ভালোবাসার প্রথম প্রতীক হচ্ছে ফুল। ফুলের সঙ্গে আমাদের আবেগের বাঁধন যত গভীর, ততই জীবনের সৌন্দর্য ফুটে ওঠে। তাই আজকে ভ্যালেন্টাইন্সে সবাইকে এক আকাশ লাল গোলাপের শুভেচ্ছা। এতগুলো গোলাপের ডালি একসাথে দেখছেন কখনো? চলুন দেখে আসি কোথায় এই গোলাপের রাজ্য।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটু অন্যরকম ভিডিও বানাইতে যাচ্ছি। আজকে তেরো তারিখ, পহেলা ফাল্গুন। আমি এখান থেকে সরাসরি যাব সাভার গোলাপ গ্রামে। এখন পাঁচটা বাজে, আমি সাড়ে চারটায় মোহাম্মদপুর থেকে রওনা দিয়েছিলাম। এখন আছি বিরুলিয়া ব্রিজের উপর। ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। অনেক টাইম লেট হয়ে গেছে, আমার আরো আগে বাইর হতে হতো, যেহেতু কালকে চোদ্দই ফেব্রুয়ারি Valentine's Day. সাভার যে গোলাপ গ্রাম আছে, গোলাপের সমারোহ, সেখানে কি পরিমাণ লোক হয় এবং ওইখানের যে বাগানগুলা গোলাপের, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমার সাথে।
এক লাফে চলে আসলাম মোস্তাপুর ফুল মার্কেট। এইখানে যেতে দেখি বিশাল এক হাট, তাও আবার ভালোবাসার প্রতীক গোলাপের হাট। বাইকটা দাঁড় করিয়ে ভিডিও ফুটেজ নিলাম। এরপর ওইখান থেকে এক কিলোমিটার দূরেই চলে এলাম শ্যামপুর গোলাপ গ্রামে, যেখানে শুধুই গোলাপের চাষ। আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছিলাম আর দেখতেছিলাম এখানে অনেক গোলাপের দোকান। ফুলের দাম অনেক কম, প্রতি পিস গোলাপ মাত্র চোদ্দো থেকে বিশ টাকায় পেয়ে যাবেন। এছাড়া ফুলের তোড়া বানিয়ে নিতে পারবেন আশি থেকে একশো টাকার বিনিময়ে। বাহিরের দোকানগুলো দেখতে দেখতে চলে গেলাম ফুলের বাগানে, যেখানে শুধু ফুল আর ফুল। বাগানে ঢুকতেই জনপ্রতি পঞ্চাশ টাকা করে দিতে হলো। এরপর বাগানে ঢুকে ছবি উঠলাম এবং ভিডিও করলাম। বাগানের ফুল কিন্তু ছেঁড়া যাবে না, ছিঁড়লেই পাঁচশো টাকা জরিমানা গুনতে হবে। যাই হোক, গোলাপ গ্রাম সত্যি অনেক সুন্দর একটা ফুলের রাজ্য, যেখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। কে কে গোলাপ গ্রামে আসছেন এবং কে কে আসতে চান কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে NiL Motion পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।